soyabin দিয়ে যে এত সুন্দর মুচমুচে একটা রেসিপি করা যায় সেটা সত্যিই জানা ছিল না। ভাত বা রুটি বা পরোটা বা রাইসের সাথে জাস্ট জমে যাবে, এত সুন্দরই খেতে হয়েছিল soyabin দিয়ে এই রেসিপিটা। তোমরা যদি এই রেসিপিটা না দেখে থাকো তাহলে চটজলদি এই রেসিপিটা কিন্তু এক্ষুনি দেখে নাও আর ঘরে তৈরি করে ফেলো। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে দেখাবো সয়াবিনের দুর্দান্ত রেসিপি। যারা soyabin খায় না তারাও কিন্তু এটা চেটে পুটে খেয়ে নেবে। দেখো, ফার্স্টে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, এরপর এক বাটি পরিমাণ soyabin দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে লবণ দিয়ে এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ঢাকা দিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর দেখো জল থেকে তুলে নিয়েছি সয়াবিনগুলো। সয়াবিনগুলো থেকে যা যা জল ঢুকে আছে সেই জলটা কিন্তু হাতে করে এভাবে বার করে নিচ্ছি। দেখো সয়াবিনগুলোর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে জল ঢুকে থাকে, তো সেই জলটা কিন্তু হাতে করে চেপে চেপে বার করে দিতে হবে। এরপর সয়াবিনগুলো থেকে কিছু কিছু পরিমাণে মশলা দেবো, সেগুলো দেখে নাও। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচ পাউডার দিয়েছি কিছুটা পরিমাণে, আর দিয়েছি কর্নফ্লাওয়ার 2 চা চামচ। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু ময়দাও অ্যাড করতে পারো, তোমাদের যদি ঘরেতে না থাকে তবেই করো। এখানে দিয়েছি আদাটা আর রসুনটা গ্রেট করে, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। সামান্য উপকরণ দিয়েই কিন্তু সয়াবিনটা ভালোভাবে মেখে নিতে হবে। পাশেতে একটা কড়া চাপিয়ে দিয়েছিলাম, আগে থেকে লো ফ্লেমে তেলটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর মুচমুচে করে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। দেখো আমার একটা পিঠ লালচে করে ভাজা হওয়ার পর আমি অন্য পিঠটাও উল্টে দিয়েছি এভাবে। আমার কিন্তু সয়াবিনগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর সয়াবিনগুলো একে একে তুলে নিতে হবে। এই তেলটাতেই এবার তৈরি করব চিলি সয়াবিনটা। দেখো এখানে 5 ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা আর ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম বড় বড় সাইজ করে, সেগুলো তেলেতে দিয়ে দিলাম। ছোটো ছোটো পিস করে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম 2 চা চামচ, আর দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। আর দিলাম অল্প পরিমাণে একটু আদাটা গ্রেট করে। ব্যাস, এই মশলাটাকে ভালোভাবে কষাতে পারলেই খেতে কিন্তু অনেক সুন্দর হবে। এখানে টমেটো কেচাপ দিয়েছি, 2 চা চামচ টমেটো কেচাপ দিতে হবে। আর দিচ্ছি, আমি এখানে চিলি সসটা অ্যাড করিনি, কারণ ঝালটা বেশি খাবো না, তাই চিলি সসটা অ্যাড করিনি। তোমরা পারলে চিলি সসটাও দেবে। এরপর কিছুটা পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি, আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে হাতে টাইম রেখে এটাকে ফুটতে দেব।
এরপর এখানে দেখো কিছু মশলা দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা আর গরম মশলা, আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর দিচ্ছি এখানে গোলমরিচ পাউডার। ভালোভাবে কষানো যখন হয়ে যাবে তখন অল্প পরিমাণে নুন আর চিনি স্বাদ মতন দিয়ে দিতে হবে। এরপর ওই যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আগে থেকে আমি কর্নফ্লাওয়ারটা জলে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা কিন্তু এরপর দিয়ে দিতে হবে। দেখো আমার কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে আর কতটা গ্রেভি গ্রেভি টাইপের হয়ে গেছে। দেখো রেসিপিটা কিন্তু চটজলদি হয়ে যায় আর অল্প উপকরণ দিয়েই হয়ে যায়।
এই
ভাত বা রুটি বা পরোটা সবার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।